অন্যান্যবার মহালয়ার পর থেকেই কার্যত কলকাতার রাজপথে জনস্রোত দেখা যায়। এবারেও দ্বিতীয়া থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের ঢল। তাই যারা ভাবছেন ঠাকুর দেখবেন, kolkata metro তাদের জন্য সেরা অপশন। তবে প্যান্ডেলে লাইন দেওয়ার আগে কাউন্টারে মেট্রো টিকিটের জন্য লম্বা লাইন দিতে হচ্ছে। এর থেকেই যাত্রীদের রক্ষা দিল kolkata metro. মেট্রোর তরফে ঘোষণা, QR code স্ক্যান করেই এবার নিজেদের টিকিট কাটতে পারবেন সকলে। শনিবার বিজ্ঞপ্তি জারি করে kolkata মেট্রোর তরফে জানানো হয়েছে, হাতে কয়েন টোকেন নয়, স্মার্ট কার্ড না থাকলে টিকিটের QR code স্ক্যান করেই চড়া যাবে মেট্রো। প্রতিটি মেট্রো স্টেশনেই বাড়ানো হয়েছে নিরাপত্তা। আলাদা আলাদা ব্যবস্থাও থাকছে যাত্রী সুবিধার্থে। দক্ষিণেশ্বর, দমদম, বেলগাছিয়া, শোভাবাজার এই সব স্টেশনগুলিতে থাকছে কিউআর টিকিট কাটার ব্যবস্থাও। যাত্রীদের সাহায্য করার জন্য সর্বক্ষণ স্টেশনে টহল দেবেন কর্মীরা। অন্যদিকে পুজোর আগে কয়েকদিন হাওড়া এসপ্ল্যানেড রুটে শনিবার থেকেই বাড়ানো হলো মেট্রো সংখ্যা। রবিবার ছাড়া হাওড়া এসপ্ল্যানেড রুটে 118টি মেট্রো চালানো হয়। পুজোর আগে শনিবার থেকে বুধবার পর্যন্ত 130টি মেট্রো চলবে, এমনই জানিয়েছে kolkata metro কর্তৃপক্ষ। এসপ্ল্যানেড থেকে দুই হাওড়াগামী মেট্রো ছাড়বে সকাল 7টায়। একই সময় হাওড়া থেকেও প্রথম মেট্রো ছাড়বে। দুই স্টেশনেই শেষ মেট্রো ছাড়বে রাত 9টা 45 মিনিটে। রবিবার এসপ্ল্যানেড হাওড়া রুটে 46টি মেট্রো চলে, বদলে এই মুহূর্তে চলবে 82টি মেট্রো। শুধু তাই নয়, হাওড়া এসপ্ল্যানেড রুটে দুটি ট্রেনের ব্যবধানও কমানো হয়েছে। এমনি দিনে 20 মিনিট ব্যবধানে চলে মেট্রো। এই কয়েকদিন 12 থেকে 15 মিনিট অন্তরই মেট্রো পাওয়া যাবে। বুধবার ষষ্ঠী পর্যন্ত এই লাইনে এমন পরিষেবা দেবে মেট্রো কর্তৃপক্ষ।